তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন এই ট্রাইফিকার শট।
টিলাগ্রাম দলকে
ফিগার শট কিন্তু আমরা
প্রথম শট মারতে আছেন বাঘা এফসি দলের প্লেয়ার এবং গোলকিপার রয়েছেন এখানে টিলাগ্রাম এফসির দলের রুহন গোলকিপার।
এই যে দেখেন নেওয়া হবে কিন্তু কিন্তু
প্রথম শট আজকের উদ্বোধনী ম্যাচের প্রথম শট, ট্রাইফিকার শটের প্রথম শট।
কিনা করবো না, হচ্ছে ভিউয়ার্স
এক এক গোলে খেলাটি সমতায় রয়েছিল।
শট নেওয়া হচ্ছে কিন্তু প্রথম শট,
শুরু প্রথম শট, দেখা যাক রোহন গোলকিপার কি করতে পারেন।
প্রথম শট
গোল গোল, সুন্দর গোল করে নিয়েছেন, সুন্দর গোল করেছেন এই বাঘা টিমের প্লেয়ার।
সুন্দর গোল করে।
এখানে দেখতে পাচ্ছেন দর্শকে দর্শক, হাজার হাজার দর্শক উপস্থিত এই ট্রাইফিকার শট দেখার জন্য।
দর্শকের কোনো কমি নেই ভিউয়ার্স। লোকের কাছ থেকে আমরা কিন্তু জানতে পারলাম।
এবং এদিকে এসে এসে গিয়েছেন বাঘা এফসির গোলকিপার শফি, ক্যালকাটা থেকে আগত গোলকিপার, আর মারছেন টিলাগ্রাম এফসি দলের একজন প্লেয়ার পনেরো নম্বর যাত্রী যিনি রয়েছেন, উনি মারতে আসছেন।
আবার কিন্তু দেখা যাক কি হয়। উনি কিন্তু
দেখা যাক ট্রাইফিকারের মধ্যে ভাগ্য পরীক্ষা হবে।
আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স, জুম হচ্ছে কিনা হচ্ছে না, আপনার জুম হয়েছে। ভিউয়ার্স কিন্তু আরেকটি কিন্তু শট নেওয়া হয়েছে, দেখা যাক কি করেন।
সুন্দর শট মারতে, দেখা যাক গোলকিপার রয়েছেন শফি। এদিকে সুন্দর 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 গোল করেছেন এই টিলাগ্রাম এফসি দলের প্লেয়ার এবং তার সঙ্গে আবারও এসে পৌঁছেছেন রোহন গোলকিপার।
সমতায় ক্যামেরা স্ট্যান্ডটি আমি একটু উপরে নিলাম, একটু উপরে নিতে যাচ্ছি আমি, কারণ ভিউয়ার্স আমি শর্ট
কেউ মিস করবেন না, জলদি করে দেখেন টাইব্রেকার শট আজকের উদ্বোধনী ম্যাচের কচুদরম আর ডি রায় রায়ের দুই হাজার পঁচিশ ইংরেজির উদ্বোধনী ম্যাচের টাইব্রেকার শট।
করে নিয়েছি।
এক এক গোলে খেলাটি সমতায় রয়েছে এবং টাইব্রেকার শট নাইজেরিয়ান প্লেয়ার এবং এখানে রয়েছেন ইম্পাল অ্যান্ড লোকাল প্লেয়ার মিলে টিলাগ্রাম এফসি দলে খেলে এখন ট্রাইব্রেকার চলছে। দেখা যাক এই টাইব্রেকার শটটি একটু নেট স্লো করছে।
শট নেওয়া হচ্ছে, দেখা যাক কি করে।
দ্বিতীয় শট মারছেন বাঘা এফসি দলের প্লেয়ার, দ্বিতীয় শট রোহন গোলকিপার।
এলএস স্পোর্টিং ক্লাব
দেখা যাক দেখা যাক, ওয়াও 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 ওয়াও, মানতে লাগবে, ডাইরেক্ট বাঘা এফসি দলের প্লেয়ার আউটসাইডে মেরে দিয়েছে এক দ্বিতীয় শট।
একটু সুযোগ হারাচ্ছেন উনি, কিন্তু একটু সুযোগ হারাচ্ছেন।
সুন্দর, এক গোলে এগিয়ে রয়েছেন টিলাগ্রাম এফসি দল।
আমরা কিন্তু
একটি বল সেভ করতেই হবে শফিক গোলকিপারের, নেই তো এক গোলে এগিয়ে থাকবে,
নম্বরে রয়েছেন কিন্তু উনি মিস করলেন। আরেকটি একটি এগিয়ে রয়েছেন টিলাগ্রাম
এক গোলে এগিয়ে থাকবে টিলাগ্রাম এফসি। দেখা যাক টিলাগ্রাম এফসি দ্বিতীয় শট মারতে আসছেন।
আবার কিন্তু আমি শর্ট শট নেওয়া হচ্ছে টিলাগ্রাম এফসি, কিন্তু যদি এই গোলটি যদি সেভ করতে পারেন তাহলে কিন্তু সমান সমান হয়ে যেতে পারে।
সুন্দর সুন্দর, দেখা যাক, গোল!
আরে
গোলকিপার শফিক টের করতে পারেননি, গোল হয়ে গিয়েছে।
কি বলবো
এখানে দর্শক আর দর্শক,
কি বলবো আপনাদের, কি বলবো আপনাদেরকে,
হাজার হাজার দর্শক উপস্থিত। দারুণ একটি মজা লাগছে আজকের খেলায়।
বলবো যে আপনাদেরকে এইভাবে কিন্তু আমরা খেলা কিন্তু
হাইলাকান্দি ইনটেক মাঠে, পাঁচগ্রাম ইনটেক মাঠের যে রকম খেলা ছিল ফাইনাল খেলা, সেইভাবে আজকের এই উদ্বোধনী ম্যাচটা দেখা যাচ্ছে।
এত দর্শক। আবার কিন্তু শট নেওয়া হচ্ছে, আপনারা চোখ রাখুন, আবার শট নেওয়া হচ্ছে। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি।
তবে সেই খেলায় দুইটি গোল করেছিলেন, এক টিম নরম হয়ে গিয়েছিল। আজকের খেলা নরম নয়, দু টিম সমান সমান আগুন।
আগুন আগুন চলছে ভিউয়ার্স।
দেখা যাক, তৃতীয় শট মারতে আছেন বাঘা দলের প্লেয়ার। একটুর জন্য একটুর জন্য গোল হয়েছে, নয়তো বলটি সেভ হয়ে যেত পারত। ওয়াও ওয়াও ওয়াও, চমৎকার
কি যে বলবো আপনাদেরকে, বলার কোনো ভাষা নেই।
চমৎকার শট মারছেন ওনারা, সুন্দর।
একটি গোল কিন্তু মিস করেছেন কিন্তু ক্লাবের একজন প্লেয়ার
এখনো পর্যন্ত এক গোলে এগিয়ে রয়েছেন, মানে এক পয়েন্ট, অর্থাৎ পয়েন্ট বলতে হবে এক পয়েন্টে এগিয়ে রয়েছেন টিলাগ্রাম এফসি।
একটি নিশ্চয় কিন্তু নিশ্চয় কিন্তু কিন্তু হয়তো জিত হয়ে যেতে পারে যদি
এই তৃতীয় শট মারছেন টিলাগ্রাম এফসি দলের প্লেয়ার, তার সঙ্গে গোলকিপার রয়েছেন ক্যালকাটা থেকে আগত শফি। শফি, দেখা যাক তৃতীয় শট।
শট শট শট
ওয়াও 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 ওয়াও, মানতে হবে শফি।
এখানে কিন্তু এখন কিন্তু আরেকটি কিন্তু এখন কিন্তু আগুন চলবে, এখন কিন্তু আগুন চলবে, কারণ কারণ এখন হয়েছে সমান সমান হয়ে গিয়েছে।
এই মুহূর্তে চমৎকার কিছু একটা আবারও জোন থেরাপির প্রয়োজন কিনা জানি না।
এখানে কি হয়েছে দেখা যাক,
প্লিজ সবাইকে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে, সবাইকে অনুরোধ করছি শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে।
এখানে কি হয়ে গিয়েছে। শায়দ একটি ভিডিও ক্লিপ নেওয়া হয়েছে, গোলকিপার কোথা ছিল, কোথা থেকে সেভ করেছে।
আপনারা যাবেন না, আপনারা যাবেন না, কেউ যাবেন না।
ভিডিও ক্লিপ নিয়ে কিন্তু
এখানে একটি ভিডিও ক্লিপ নেওয়া হয়েছে, এই ভিডিও ক্লিপের মধ্যে দেখা যাচ্ছে যে
গোলকিপার ভিতরে রয়েছিলেন বলেছিলেন ওনারা, কিন্তু ওনারা বলেছিলেন ওনারা বলছেন
এখানে গোলকিপার রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, রেফারি ডিক্লেয়ার দিয়ে দিয়েছে গোল নয়, এটা গোল নয়, গোল নয়, গোল নয়।
চূড়ান্ত সিদ্ধান্ত রয়েছে। রেফারি বলছেন নয়, কিন্তু আমরা একটা ভিডিও ক্লিপ গোলকিপার ভিতরে ছিলেন এটা এটা বলেছিলেন, কিন্তু
এইখানে
শটের জন্য ফোর্থ অ্যাটেম্পট, ফোর্থ অ্যাটেম্পট, আবার চতুর্থ শট।
ওনারা কিন্তু কথা বলছেন কিন্তু রেফারির সাথে, কিন্তু রেফারি রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত হবে।
এখানে অনেক চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছেন রেফারির মাধ্যমে।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন অসুবিধা হয়েছে একটি শটের জন্য।
রেফারি ডিক্লেয়ার দিয়ে দিয়েছে দিয়ে দিয়েছে।
একটি গোলকিপার ওনারা বলেছিলেন যে ভিতরে রয়েছিলেন, কিন্তু কোনোভাবেই মানতে রাজি নয় রেফারি, কিন্তু রেফারি কোনোভাবে মানতে নারাজ, কারণ উনি বলেছেন যে কোনো ভিতরে নয়, ভিডিও ক্লিপে এইভাবে হয় হয়ে যেতে পারে, তো আপনারা এইভাবে বললে হবে না, এটাই বলছেন।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত এখানে গণ্য করা হবে রেফারির সিদ্ধান্তকে। আর এখনো পর্যন্ত একটা ভিডিও ক্লিপ নেওয়া হয়েছিল,
কিন্তু রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত নেওয়া হবে, কিন্তু এটা আমরা
না না সেভ করেছেন এই শফি তিলাক শফি মোহাম্মদ শফি মোহাম্মদ শফি সেভ করেছেন। সেখানে গোলকি রেফারি কমিটি থেকে কমিটি কমিটি থেকে একজন উদ্যোক্তা এসেছেন।
চলো আমরা রেফারি মহোদয়
আর বল কি সিদ্ধান্ত নিবে দেখা যাক।
সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। আবার কিন্তু শট নেওয়া হতে চলছে
আর গোল
চতুর্থ একদম আমরা তৈরি, দর্শক তৈরি, আমরা সবাই তাকাতে চাইছি কারা বিজয়ী হচ্ছে।
ভিউয়ার্স, দর্শক আবার এখানে শট নেওয়া হতে চলছে। ভিউয়ার্স একটু একটু দেখুন, একটু দেখুন ভিউয়ার্স, একটু দেখুন, একটু
আবার চতুর্থ
কে
সঙ্গে থাকুন কিন্তু আপনারা।
এখানে একটু প্রবলেম হয়ে গিয়েছে, অন the line ছিল, বল ছাড়ার আগেই গোলকিপার লাইন থেকে একটু আগে চলে গিয়েছে, এই নিয়ে ঝগড়া চলছে।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে হয়েছে। সিদ্ধান্তটা চূড়ান্ত যদি হয় তাহলে কিন্তু আমরা এখানে একটি শট নিতে আমরা একটা
আর একটু আগে চলে যাওয়ার কারণে বলটি সেভ হয়ে গিয়েছে।
বজায় রেখে সুন্দরভাবে খেলাটা পরিচালনা করতে দিন।
আহ্বান জানাচ্ছি প্রিয় প্রিয় ভিউয়ার্স, যারা যারা আপনারা লাইভে আছেন, রেফারির সিদ্ধান্তটা যদি চূড়ান্ত হয় তাহলে কিন্তু রেফারি যে কথা বলছে ওনারা কিন্তু নারাজ,
খেলায় হারা জিতা আছে, খেলায় হারা জিতা লেগেই থাকবে, এটা কোনো মস্ত বড়
আর এখানে বলছেন রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
কারণ এখানে কোনো ফাউলও নয়, কোনো হ্যান্ডবলও নয়, কিন্তু এখানে গোলকিপারটি গোলকিপার যিনি রয়েছিলেন তিনি কিন্তু গোল বলটি কিন্তু ভিতর থেকে ধরেছেন, এটাও কিন্তু বলছেন।
মন খারাপ করার কোনো ব্যাপার নেই, ভালোবেসে খেলতে হবে,
কিন্তু
এখানে রয়েছেন প্লেয়ার, দেখতে
দাদা
এটা কোনো
পারছেন।
কিতা হয়েছে, কিতা হয়েছে দাদা কইছেন
বিশ্বকাপ নয়, মনে রাখবেন।
আর রুহন ভাই, রুহন ভাই লাইন অন the line না কিটা?
আমাদের সবাই আনন্দ করার জন্য এই টুর্নামেন্টটা হচ্ছে, সবাই আনন্দ করার জন্য আমরা আয়োজন করেছি।
কথা বলতে নারাজ, দেখা যাক কি হয়, কারণ আজকে প্রথম খেলা চলছে, যদি আজকে কোনো অসুবিধা হয়ে যায় তাহলে কিন্তু হবে না।
এখানে কমিটির
কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত হবে এবং রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত হবে।
প্রেসিডেন্ট, প্রেস প্রেস এনজিওর প্রেসিডেন্ট এখানে পৌঁছেছেন।
বাইরের দর্শকেরা মাঠে ঢুকবেন না প্লিজ, বাইরের কোনো দর্শক মাঠে প্রবেশ করবেন না। দর্শকদের কাছে বিনম্র নিবেদন, আপনারা।
ভিউয়ার্স আপনারা দেখতে দর্শক দর্শক দর্শকের কোনো কমি নেই ভিউয়ার্স। দর্শক এতক্ষণ থেকে কিন্তু এই খেলাটি কিন্তু দেখার জন্য কিন্তু অনেক কষ্ট করে দর্শকরা কিন্তু
আমরা রেফারির কাছে বিনম্র নিবেদন, আপনাকে একটু তাড়াতাড়ি করতে হবে,
খেলাটি আবারও সমতায় রয়েছে, তৃতীয় শটে সমতায় এসে গিয়েছে,
করতে হবে। সময়
কিন্তু ভিউয়ার্স কি যে বলবো, খেলাটি কিন্তু এখন পর্যন্ত কিন্তু কোনো দিকে কিন্তু
সমান সমান। আর এখানে দেখতে পাচ্ছেন শফি রয়েছে একা গোলকিপার, তার সঙ্গে রুহন। আর এটা ভিডিও ক্লিপের মাধ্যমে এটি প্রকাশ হয়ে গিয়েছে যে একটু বল মারার আগে একটু আগে চলে গিয়েছিলেন শফি, এর কারণে বলটি সেভ হয়ে গিয়েছে।
ভিউয়ার্স এখন পর্যন্ত কিন্তু ভিউয়ার্স আলোচনা চলছে, আমরা কিছু বুঝতে কিন্তু ক্যাপ্টেনও রয়েছেন, ওনারাই কিন্তু কি যে বলবো
ভিউয়ার্স যারা যারা দেখছেন লাইভটি শেয়ার করবেন, যাতে করে আমি লাইভ থেকে লাইভ কেটে যাওয়ার পরে লাইভ একশো মিনিমাম একশো শেয়ার হয়ে হয়ে যাক, যাতে আমার লাইভটি
খেলা খেলাটি সুস্থভাবে করুক তাহলে আমরা আহ্বান আমাদের মিডিয়ার
চলুন
সবাই শেয়ার করবেন, কেউ মিস করবেন না।
সরে পড়তে হবে সেখান থেকে,
আজকের উদ্বোধনী ম্যাচ হিসাবে পুরা লাইভ দিছি, পুরা খেলা দিয়ে দিয়েছি লাইভের মাধ্যমে।
কিন্তু ভিউয়ার্স কিন্তু একজন একজন
খেলা চলতে থাকুক, খেলা চলতে থাকুক।
হ্যাঁ ঠিক আছে।
নেক্সট, আমাদের টিলাগ্রামের গোলকিপারের উপর কিন্তু আমাদের ভীষণ রাগ হচ্ছে, টিলাগ্রামের
এখানে
বলছেন ক্যাপ্টেন জানেন কিন্তু আমরা
গোলকিপারের উপর ভীষণ রাগ হচ্ছে কিন্তু। আপনার অ্যাটিটিউড, আপনার ব্যবহার খেলোয়াড় সুলভ নয়। আমাদের টিলাগ্রামের গোলকিপার, টিলাগ্রামের গোলকিপারের উপর কিন্তু আমাদের ভীষণ রাগ হচ্ছে।
রিফার
এটা কিন্তু ভালো খেলোয়াড়ের লক্ষণ নয়।
টিলাগ্রামের প্লেয়ারের কিন্তু কমিটি থেকে কিন্তু একটু কথা বলা হয়েছে। একটু ভিউয়ার্স অল্প সময় থাকেন, কিন্তু আবার কিন্তু শট নেওয়া হবে। ভিউয়ার্স কিন্তু আবার কিন্তু শট নেওয়া হবে, কিন্তু অল্প সময় থাকেন, আপনারা লাইভে কিন্তু যুক্ত থাকেন, কিন্তু আপনারা এই লাইভটি কিন্তু একটু শেয়ার করে দিবেন।
এখন চতুর্থ শট মারতে আছেন বাঘা এফসি দলের প্লেয়ার, গোলকিপার থাকবেন রুহন। রুহন রুহন আপনাদের সুপরিচিত একটি মুখ রুহন, আমাদের লোকাল বকরাপার বাড়ি, ওনার বকরাপার বাড়ি।
কি নেই গোল পোস্টে কিন্তু গোল কি নেই একটু এখানে
এখনো পর্যন্ত খেলাটি সমতায় রয়েছে।
এখন পর্যন্ত কিন্তু ভিউয়ার্সরা কিন্তু দর্শকরা কিন্তু মাঠে নামার কিন্তু সম্ভাবনা রয়েছে। কি হবে খেলাটিতে, কি হলো, চটপট করে কিন্তু দর্শকরা মাঠে ঢুকে গিয়েছেন, এর জন্য কিন্তু আমরা দুঃখিত, কারণ কারণ কমিটি সিদ্ধান্ত নেওয়া হবে, কমিটি আছে, দর্শক মাঠে ঢুকবেন না প্লিজ, আপনারা কিন্তু কেউ মাঠে ঢুকবেন না, এখানে কমিটির লোকরাও রয়েছেন।
এখানে দেখুন দর্শক ভিতরে প্রবেশ করেছেন।
দর্শক দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দর্শক কিন্তু দর্শকের কোনো কমি নেই। আমরা মাতৃভূমিতে যেভাবে খেলাটি দেখেছিলাম সেইভাবে কিন্তু আমাদের এখানে কিন্তু
ভিউয়ার্স রাত হতে যাচ্ছে, এখনো খেলা সমতায় রয়েছে।
কিন্তু কিন্তু সুন্দর
কে উইন হবে কে না বুঝাই যাচ্ছে না,
দেখতে হতে চলেছে, কিন্তু দর্শকের কি অবস্থা, দর্শক কিন্তু এখন পর্যন্ত চেয়ে রয়েছেন যে কে জিতবে কিন্তু কে হারবে, এটাই কিন্তু চেয়ে রয়েছেন।
তবে দেখা যাক কি হয়।
কিন্তু টাইব্রেকারে যখন খেলাটি চলে গিয়েছে তখন কিন্তু দর্শক কিন্তু অনেক আনন্দিত থাকেন। কিন্তু আমরা এটাই মানি যে দুটো টিম কিন্তু অনেক ভালো, অনেক ভালো খেলছে, দুটো টিমই জয় হয়েছে, এটা কিন্তু মানতে হবে।
এখানে দেখুন দর্শক পুরা ভিড় করে নিয়েছেন, কি হবে কি না।
খেলা তো হার জিত থাকে, কিন্তু টাইব্রেকারে যদি হার জিত হয় কিন্তু এটা আমরা অন্যথায় কিন্তু খেলা প্রসঙ্গে একটা কথা উল্লেখ আসে যে যে টাইব্রেকারে যে টাইব্রেকারে জিতে দুটো টিমই জিতে, কিন্তু একজনকে উৎসাহিত করা হয় এক টিমকে, কিন্তু আজকে দেখুন দুটো টিম ভালো যদি না খেলতো তাহলে কিন্তু সমান সমান গোল হতো না। হ্যাঁ, আজকে কিন্তু ওনারা কিন্তু ভালো খেলছেন, এর জন্য কিন্তু সমান সমান গোল হয়েছে। কিন্তু এখানে রেফারি রয়েছেন, কমিটির সিদ্ধান্ত
ভিউয়ার্স একটু অপেক্ষা করুন করুন,
আমাদের এখানে কিন্তু আজকে একটা দাবি রয়েছিল সাকিব ব্লগারের। সাকিব ভাই আজকে লাইভ করলেন, তুমি লাইভ করলেন? আমার সাকিব ব্লগারের একটা দাবি রয়েছে, আমরা কিন্তু এই কথাটি লাইভের মাধ্যমে আমরা তুলে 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 ধরার দাবি কিটা হয়েছে নাই
দাবি নাই, দাবি নাই, কোনো না, কোনো দাবি নাই।
হ্যাঁ দাবি নাইনি। আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আমরা সাকিব ব্লগারের কিন্তু দাবি নাই বলছেন, কালকে দেখা যাবে।
কমিটি এবং রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
কাল
সিদ্ধান্ত সম্মান জানাইতাম, এটা আমরা দায়িত্ব এবং কর্তব্য।
ভিউয়ার্স অনেক লোক কিন্তু আমার লাইভে যুক্ত হয়েছেন, কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ওনারা রেফারি রয়েছেন, কমিটির লোক রয়েছেন, কিন্তু কিন্তু রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত নেওয়া হবে বলছেন।
মাঠের ভিতরে
আমাদের এখানে গণ্যমান্য একজন লোক শাহিন ভাই আছেন, কিন্তু উনিও বলছেন বারবার যে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত নেওয়া হবে।
মানার লাগিয়া বৃহত্তর এলাকার মানুষের আবেগ জড়িত,
জেলা পরিষদ শাহিন ভাই রয়েছেন, কিন্তু উনি বলছেন যে
মিনিমাম স্বার্থ লাগিয়া
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত নেওয়া হবে।
আমরা আবেগের লগে খেলা করবা না অনুরোধ জানাই। আর
ভিউয়ার্স
আপনারা মিনিমাম স্বার্থ লাগিয়া কোন টিমে এই টুর্নামেন্টে নষ্ট করার চেষ্টা করবে না, যেহেতু রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলিয়া গণ্য করা হইব।
আমাদের এখানে শাহিন ভাই এখন চূড়ান্ত একটি বার্তা দিয়েছেন, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত হিসাবে গণ্য করা হবে ফিল্ডের ভিতরে, এবং একটু
একটি বল একটি বল একটি বল উনি একটি গোলকি একজন গোলকিপার উনি হাত দিয়ে বলটি যখন মারা হয় তখন কিন্তু বলটি কিন্তু সেভ করেছেন, কিন্তু ওনারা ভিডিও করেছেন এক সাইড থেকে, আমরাও ভিডিও করেছি, কিন্তু ওনারা বলছেন যে গোলকিপার ভিতরে ছিলেন।
একটু আবেগের কারণে যাতে এই কচুদরম আরডি রায় মাঠের
এটাই নিয়ে একটি অসুবিধার সম্মুখীন হতে চলেছেন লোকরা।
রেফারি কিন্তু রেফারি সরাসরি সামনে ছিলেন, কিন্তু উনি এই যে রেফারি আছেন কিন্তু উনি বলছেন যে না, পারবো না, কারণ উনি সেভ করেছেন।
এখানে হ্যালোজিন লাগানি লাগবো না, নেই তো।
এটাই কিন্তু গোলকিপারের কিন্তু এটাই কিন্তু গোলকিপারে কিন্তু একজন কিন্তু আমাদের এখানে কিন্তু একজন কিন্তু প্লেয়ার কিন্তু রেখে গিয়েছেন, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন
এই এখানে একজন প্লেয়ার,
রেখে গিয়েছেন, কিন্তু বলটি কিন্তু পিচের বাইরে লাথি মেরে কিন্তু দিয়েছেন। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন উনি সরাসরি কিন্তু অনেকক্ষণ থেকে কিন্তু উনি কিন্তু দাঁড়াতে কিন্তু এখানে এখানে কিন্তু রয়েছেন। কিন্তু
এখানে দেখেন শফি রয়েছে গোলকিপার।
কিন্তু ভিউয়ার্স, আমরা আমরা একটি কথা জানতে চাইবো যে আমরা কমিটির লোকের কাছে যাব, কারণ আজকের জন্য কত আমরা
আর এখানে না আগে জায়গা নি
আমরা কিন্তু রেফারির কাছ থেকে
সিদ্ধান্ত হয়ে গিয়েছে, রোহন গোলকিপারে যাচ্ছে এখন গোল পোস্টে, দেখা যাক।
সমাধান হয়ে গিয়েছে, নিশ্চয় নিশ্চয় কিন্তু সমাধান হয়ে গিয়েছে।
এইখানে অতিথি যারা আসছিলেন ওনারা প্রবেশ করেছেন ভিতরে। এখানে আশরাফ কালা আজাদ সজীব এবং পাপু ভাই, শাহিন ভাই, ভলান্টিয়ার ভাই রয়েছেন এখানে।
ওনারা কিন্তু বারবার কিন্তু একটা পর একটার পর কিন্তু একটা কিন্তু কথাবার্তার মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরেকটি
আরো দূর দূরান্ত থেকে অতিথি যারা আসছেন ওনারাও এসে পৌঁছে গিয়েছেন।
শট মারার কারণে রেফারি এখন কিন্তু আর দিতে চাইছেন না, বলছেন বলটি কিন্তু শট মেরে পিচের বাইরে কিন্তু ছেড়ে দিয়েছেন, এইটাই কিন্তু বলছেন। কিন্তু এই যে রেফারি আছেন, এই যে রেফারি আর উনি কিন্তু পনেরো নম্বর প্লেয়ার কিন্তু ওনারা দুজন কিন্তু কথা কাটাকাটি চলছে, কিন্তু ওনারা কিন্তু
দিছে না তো
হ্যাঁ
দুজন কিন্তু কথা কাটাকাটি চলছে।
না, হরন দিছে তো, ওইলে লাইন ক্রস করে দিছে।
হরণ দিছে ও বাইরে ভাই, ও সাকিব ভাই বলছেন
ও ভাই রে ভাই, হরন দিছে রেফারি, ওইলে গোল লাইন ক্রস করে দিছে।
খেলাটি কিন্তু আবার
দেখা যাক, দেখা যাক, আবারও খেলাটি সমতা রয়েছে। বাগা মারছেন রোহন,
দেখা যাক।
Wow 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 wow, save করে নিয়েছেন। এখানে দেখতে পারছেন। ও ভাই সাহেব আগে থেকে হরো না ভাই সাহেব, ও ভাই সাহেব আগে থেকে হরো, আমরা তো লাইভ যাইব গা বেকার মানুষ বইয়া বার যাইতা দেখতা করিয়া।
ও তোমরা আগে থেকে হরো না,
ও বল আটটিছে নি না, একগো আটটি গেছে, এক গোলে আগে আসো। ইয়াল্লা মিজানুর ভাই আগে থেকে হরো, মিজানুর ভাই আগে থেকে হরো, মিজানুর ভাই আগে থেকে হরো,
ও তোরা সামনে দিকে সরো না।
আগে থেকে হরো, আগে থেকে হরো, জলদি হরো।
ভিউয়ার্স কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি, কিন্তু আমরা ক্লিয়ার।
হ্যাঁ
ওই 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 সাইড দাও, খেলাটি ভিউয়ার্স কিন্তু জমে গিয়েছে। খেলাটি কিন্তু
মারছেন টিলাগ্রাম এফসি দলের প্লেয়ার রয়েছেন সবই গোলকিপার।
রং
এখানে মারার আগেই উসেল পড়ে গিয়েছে।
আজকে কিন্তু সব লাইভে কিন্তু থাকবেন, আজকে কিন্তু সমস্যা রয়েছে, কি একটা সমস্যা
তোমরা তোমরা মাতিও না। আবার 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 আবার
সবাই থাকবেন কিন্তু লাইভে থাকবেন, কিন্তু সবাই জড়িত থাকবেন। কি সমস্যা রয়েছে আমরা সরাসরি লাইভে দেখতে পাবো।
দেখা যাক দেখা যাক, মারছেন। ওয়াও, উপর দিকে মেরেছে। খেলা সমতা রয়েছে। ভাইসা স্যান্ডেল দেওয়া নাইলে বাদে উড়িয়ে দিবা।
এখন পর্যন্ত কিন্তু
উবাই গেছেন উবাই গেছেন উবাই উবাই গেছেন উবা। এখনো পর্যন্ত খেলা সমতায় রয়েছে, আপনারা দেখতেই পারছেন।
মাঠে নেমে গিয়েছেন, কিন্তু কোনোভাবে কন্ট্রোল করা সম্ভব।
এখানে পুরা এসেই গিয়েছেন, দর্শক ফিল্ডের ভিতরে প্রবেশ করে গিয়েছেন ট্রাইফিকার শটের জন্য দেখার জন্য।
রয়েছেন,
রাত হয়ে যাচ্ছে,
সবাই কিন্তু লাইভে থাকবেন, কেউ কিন্তু বের হয়ে যাবেন না। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্লেয়াররা রয়েছে এখানে, কিন্তু
এখন পাঁচটি পাঁচটি শট হয়ে গিয়েছে।
প্লেয়াররা রয়েছেন, কিন্তু দেখতে পাচ্ছেন
দর্শক পুরা ভিতরে প্রবেশ করেছেন।
শূন্য কিন্তু এখন পর্যন্ত কোনো টিম শূন্য, কিন্তু এখনো পর্যন্ত শট নেওয়া হবে। আর এখানে কিন্তু কমিটির লোকরা বলছেন কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত, ধন্যবাদ, এবং রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, এটা কিন্তু আমরা কিন্তু মানতে হবে, না হলে কিন্তু হবে না। কিন্তু খেলাধুলা যদি আমরা কমিটির সিদ্ধান্ত এবং রেফারির সিদ্ধান্ত যদি আমরা চূড়ান্ত না মেনে নিই তাহলে কিন্তু খেলা হবে না। খেলাতে কিন্তু সবসময় কিন্তু একটা না একটা থাকবে।
এখনো খেলা সমতায় রয়েছে।
আমরা কিন্তু এই কথাটা কিন্তু আমরা আমাদের কথা কিন্তু
বাঘা এফসি দলের প্লেয়ার দুইটি বল সেভ করেছে এবং এই টিলাগ্রাম এফসি দলের টিমের গোলকিপার দুইটি বল সেভ করেছে।
আছেন আমাদের লাইভে রয়েছেন ভিউয়ার্স, এই লাইভটি কিন্তু একটু শেয়ার করবেন। যারা যারা এখনই আমার পেজটি ফলো করেননি আপনারা সবাই কিন্তু পেজটি ফলো করবেন। এখনো কিন্তু আবার কি একটি সিদ্ধান্ত চলে আসলো, এখন
জলদি জলদি মারো, রাইতে আরে লাইভও দেখা যান না, মারো, হ্যালোজিন লাগাও
টাইব্রেকারে কিন্তু অনেকই অসুবিধা হয়ে যাচ্ছে, একটার পর একটা অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে।
বন্ধু, সুন্দর মারছো।
কিন্তু এটা কোনোভাবে আজকে প্রথম খেলা ভিউয়ার্স, আজকে প্রথম খেলা কিন্তু আজকে প্রথম খেলা খেলাতে যদি এইভাবে হয় তাহলে কিন্তু আমাদের আমাদের এই জায়গার বদনাম হবে।
ও বাগনা,
কিন্তু আমরা কিন্তু কোনোভাবে এই কথাটা কিন্তু আমরা মেনে নিতে পারবো না।
ও বাগনা, তুমি মার কি যা, মার কি যা বেটা।
আমরা অতি সত্বর কমিটির লোক এবং অন্যান্য গণ্যমান্য লোক ব্যক্তি আছেন, ওনাদের কিন্তু আমরা ওনাদের কাছে কিন্তু আমরা জানতে চাইবো এবং সরাসরি আমরা এই লাইভের মাধ্যমে আমরা বল
ও ভাই আও নয় নয় ভিউয়ার্স, সাইন আগে তো কইছি তার নাম কইতা, তার নাম এখন পর্যন্ত নাম কোয়া হয়েছে না। ও দেখো আমরা লাইভের মধ্যে আমরা বাইক নিয়ে আইছে, আর দর্শকের উত্তেজিত। ও বা চাও ট্রাইফিকার দেখা লাগিয়া বাইক না ট্রাইফিকার শট মারেন না আজকু, এখনো খেলা সমতা রয়েছে। আর একজন ভাই আমারও দেখো ক্লিয়ার কি হচ্ছে কি না প্রথম ম্যাচে।
এখানে দর্শকে দেখো উত্তেজিত হয়ে গিয়েছেন, আমি দেখাই আপনাদেরকে। দর্শক পুরা ভিতরে প্রবেশ করেছেন, ফিল্ডের ভিতরে প্রবেশ করে গিয়েছেন আজকে ট্রাইফিকার শট দেখার জন্য। আর এখানে কি হচ্ছে এখনো বুঝা এখনো জানা যাচ্ছে না এখনো এখানে কি হচ্ছে এখনো বোঝা যাচ্ছে না। ভলান্টিয়ার ভাইয়ান পুরা অগ্র হয়ে যান। এখানে অতিথিবৃন্দ রয়েছেন রেফারির সাথে। না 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 না, সেই বইছে, সেই লাইভও আছে, লাইভও আছে, সেই বইছে, সমতায় আছে, সমতায় আছে এখন পর্যন্ত। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত গণ্য করা হবে কচুদরম আরডি রায় মাঠের খেলায়। এখানে কোনো অডিয়েন্সের, কোনো দর্শকের, কোনো কমিটিবৃন্দের কথা চলবে না। খেলার মাঠে রেফারির রেফারির দায়িত্ব হবে, চূড়ান্ত দায়িত্ব হবে। দেখতে পাচ্ছেন কচুদরম আরডি রায় মাঠের পরিস্থিতি উদ্বোধনী ম্যাচের পুরা রাত হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত পুরা ভিড় আর ভিড়। তো এবার মারতে আসছেন বাঘা এফসি দল। ও ভাই গেঞ্জেলা ভাই আগে দিও রো, ও ভাই আগে দিও রো। দেখা যাক, এখানে রয়েছেন রুহন, মারছেন বাঘা এফসি। ও ভাই আগে দিও রো না বা লাল গেঞ্জি, ও লাল গেঞ্জি। দেখা যাক, গোল, উইনার হয়েছেন। আরে একটি শট বেঁচে গিয়েছে, এই শটটি যদি উইনার হয়েছেন, উইনার হয়ে গিয়েছেন বাঘা এফসি। বাঘা বাঘা এফসি উইনার হয়েছেন টাইব্রেকার শটে বাঘা এফসি।
ভিউয়ার্স, আজকে দেখতেই পারছেন পুরা লাইভ, আজকে লাইভটা পুরা দেখাচ্ছি আপনাদেরকে। আগামী খেলা কবে হবে একটি ভিডিওর মাধ্যমে শুনবেন। আর আজকে উইনার হয়েছে বাঘা এফসি দল।
দর্শক, আগামীকাল কোনো খেলা থাকবে না, পরবর্তী খেলা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানানো হবে। আগামীকাল মাঠে কোনো খেলা থাকবে না, পরবর্তী খেলা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানানো হবে। আগামীকাল
<laughs>